এগ্রেশন আছে মঙ্গলের মধ্যে, এগ্রেশনটা বিরাট, অগ্নিতত্ত্বের কারণে প্রচুর আগুন আছে ভেতরে, মানে প্রচুর শক্তি, ওই জন্য যুদ্ধ করতে ভালোবাসে। আবার কারো যদি মঙ্গল যদি সেভেন্থে থাকে, তা সেভেন্থে যদি কারোর মঙ্গল থাকে, সেখানে তো বিবাহে বউয়ের সঙ্গে তুই এগ্রেশন দেখাচ্ছিস, মানে বা বউয়ের মধ্যে যদি সেভেন্থে যেহেতু আছে, মঙ্গল যদি থাকে, বউয়ের মধ্যে সেই এগ্রেশনটা থাকবে, বউয়ের মধ্যে এগ্রেশনটা থাকবে, বুঝলি তো?
হুম হুম
তা বউ কি করবে? বউ ঝগড়াতে নেমে যাবে, ফিল্ডে নেমে যাবে, ঝগড়ার ফিল্ডে। আবার কি বউয়ের মধ্যে জেদ চলে আসবে, একটা জেদ চলে আসবে।
হুম।
তা বিবাহে যখন জেদ চলে আসে, সেখানে মানে সম্পর্কটা কি, সম্পর্কটা সম্পর্কটার মধ্যে শীতলতা থাকে না, সম্পর্কের মধ্যে একটা মানে একটা ভালো রোমান্টিসিজম, মানে একটা স্নেহ, সেই ব্যাপারটা থাকে না, মাখামাখি ব্যাপারটা থাকে না ভালো।
সবসময় কনফ্লিক্ট কমে যায়। হ্যাঁ। হুম হুম হুম
সেখানে চলে আসে একটা জেদাজেদি, যুদ্ধ, মানসিক যুদ্ধ, দৈহিক যুদ্ধ, লড়াই, লিটিগেশন, কেস, ডিভোর্স সব চলে আসতে পারে যদি ভালো করে প্রভাব না থাকে।
হুম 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 হুম
এ বৃহস্পতির প্রভাব থাকলে বেঁচে গেল, শুক্রের প্রভাব থাকলে বেঁচে গেল, বাঁচার সম্ভাবনাটা বেশি।
হুম।
আমি বললাম পুরোই বেঁচে যাবে এরকম নয়, যেতে পারে। আর মঙ্গল কেতু একসঙ্গে থাকলো, বিয়ে কেটে যাওয়ার সম্ভাবনা মানে নাইনটি নাইন পার্সেন্ট, যদি বৃহস্পতির প্রভাব না থাকে, শুক্রের প্রভাব না থাকে। এরকম ঘটনা ঘটতে পারে মঙ্গলের ক্ষেত্রে। মঙ্গল জেনারেলি বলে না ভৌমদোষ,
মঙ্গল কেতু কোন ঘরে একসাথে থাকতে হবে?
মঙ্গল কেতু সপ্তমে যদি একসঙ্গে থাকে বিয়ে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বা সপ্তমে মঙ্গল কেতু অন্য ঘরে থাকলে অতটা অসুবিধা হবে না বিয়ের ক্ষেত্রে, অন্য ঘরে থাকলে সেই ঘরের রিলেটেড প্রবলেম।
সপ্তমে কেটে যাবে। আর কোন ঘরে?
যদি ধর মঙ্গল কেতু বসে রয়েছে পঞ্চমে, সেখানে কি করবে? পঞ্চমে প্রেম তো হবে, এমন মেয়ের সঙ্গে প্রেম হবে সে একটু তেরা কথা বলে, সে একটু জিদ্দি কথা বললো, কিছুদিন প্রেম চললো, কেটে গেল, সেখানেও যুদ্ধ হয়েছে।
আর যদি এটা সে মেয়ের দিক থেকে হরোস্কোপ থাকে তাহলে?
ওই যে বললাম যে যুদ্ধ হতে পারে, কিন্তু ওই যে বললাম না ফিজিক্যাল রিলেশনশিপটাকে তো হয়ে যেতে পারে, মঙ্গলকে তো ফিজিক্যাল রিলেশনশিপ ঘটিয়ে দেবে। মঙ্গল ওই ওয়েট করার ব্যাপার পারে না, মঙ্গল ওয়েট করতে পারে না, ওয়েট করে এখনই চাই, যুদ্ধ মানে এখনই, মঙ্গলের মধ্যে ওয়েট নেই, সুতরাং তো যে প্রেম করলেই মানে ফিজিক্যাল রিলেশনশিপ হয়ে যাবে, হয়তো যদি একটু বেশি দিন ওয়েট করে, এক বছর দরকার লাগবে না, এমনকি প্রথম দিনও হয়ে যেতে পারে,
হুম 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 হুম
বুঝলি তো? আমি এরকম দেখেছি মঙ্গল প্রথম দিন আছে, তার সঙ্গে সেভেন কানেকশন ছিল, প্রথম দিন প্রেম, প্রথম দিনই বিয়ে, প্রথম দিনই ফিজিক্যাল রিলেশনশিপ, প্রেম হয়েছে, বিয়ে হয়েছে,
হুম
অ্যান্ড ওই যে ওয়েট করতে পারে না, সুইসাইডও করে ফেলেছে তারা আবার।
হুম।
মঙ্গল কেতু, মঙ্গল কেতু সুইসাইড হওয়ার সম্ভাবনাও থাকে প্রেমের ক্ষেত্রে, যদি যদি পঞ্চমে থাকে, পঞ্চমের পঞ্চমপতির সঙ্গে কানেকশন থাকলেও হতে পারে, বুঝেছে?
ওটা কত নম্বর ঘরে থাকলে? কত নম্বর ঘরে? পঞ্চম।
মঙ্গল দশমে ভালো রেজাল্ট দেয়, কেরিয়ারে বিরাট সাকসেস দেয়। মঙ্গল কেতু যদি একসঙ্গে থাকে, বললাম যে ওই যে কেতু আইদার সাকসেস দেবে না তো জিরো বানিয়ে দেবে। নাইনটি নাইন পার্সেন্ট লোক সাকসেস পাবে না, হয়তো সাকসেস পেয়েছে জীবনে কোনো একটা নির্দিষ্ট সময়ের জন্য, খুব কম সময়ের জন্য কেটে গেছে।
হুম
বুঝলে তো? মঙ্গল কেতু দশমে থাকলে এরকম ঘটনা ঘটে। মঙ্গল লগ্নে থাকলে তার মধ্যে প্রথম থেকেই যুদ্ধংদেহী মনোভাব, কিন্তু হ্যাঁ তারা সাকসেস পাওয়ার জন্য জীবনে বিশাল লড়াই দিতে পারে।
হুম।
এ ধরনের লোকজন পুলিশে চাকরি করে, মিলিটারিতে চাকরি করতে পারে, কিন্তু মঙ্গল লগ্নে থাকে, দেখা গেছে। তারা বিজনেসেও বললাম যে যুদ্ধংদেহী ব্যাপারটা থাকে, সেখানে এগ্রেশন থাকে, শুধু যে যুদ্ধই করতে লাগবে তা না, বিজনেসও সে করবে যখন সে সে খুব মানে এগ্রেসিভভাবে করবে, প্রচণ্ড খাটাখাটনি করবে, প্রচণ্ড জান লড়িয়ে দেবে বিজনেসে সাকসেস পাওয়ার জন্য, বুঝলে তো? দ্বিতীয় থাকলে তার কথাবার্তার মধ্যে না ভালো রস থাকবে না, যদি অন্য কোনো না, তার সঙ্গে যদি শনি থাকে কথাবার্তা এমন এমন বলবে না গা জ্বালিয়ে দেবে পুরো, কথাবার্তা শুনলে পাগলা হয়ে যাবে।
হুম।
হ্যাঁ দ্বিতীয় থাকলে শনি থাকলে, শনি আবার কি দ্বিতীয় থাকলে অর্থর ব্যাপার থাকে, সেটাকে একটুখানি মানে মজবুত করে, আর্থিক ব্যাপারটাকে মজবুত করে, ইনকামের জন্য সে প্রচুর চেষ্টা করে দ্বিতীয় থাকলে।
হুম।
তৃতীয় মঙ্গল থাকলে কিন্তু এখানে কিন্তু দ্বিতীয় মঙ্গল থাকাটা কিন্তু প্রচেষ্টা, তৃতীয় থাকলে প্রচেষ্টা বোঝানো হয়, ভাই বোনও বোঝানো হয়। তাই ভাই বোন তৃতীয় স্থান থেকে ভাই বোনও বোঝানো যায়, আবার প্রচেষ্টাও বোঝানো যায়, যে প্রচেষ্টার দ্বারা সে ভাগ্য তৈরি করতে পারবে, এমন প্রচেষ্টা, লং টার্ম প্রচেষ্টা, যে প্রচেষ্টার ফলটা লং টার্মে পাবে সেটা কিন্তু তৃতীয় স্থান থেকে, মানে ভাগ্য তৈরি করবে এমন প্রচেষ্টা, সেখানে কিন্তু মঙ্গল বসে রয়েছে।
হুম। হুম।
তার মানে মঙ্গল তোর ভাগ্য তৈরিতে বিরাট একটা সাহায্য করে।
হুম।
তৃতীয় ভাবের কারক গ্রহ মঙ্গল, মানে বলতে পারিস মঙ্গল, তৃতীয় ভাবের, তৃতীয় ভাবটা মানে ভাতৃভাব, ভাতৃভাবের কারক গ্রহ মঙ্গল।
হুম।
তৃতীয় ভাব প্রচেষ্টা, প্রচেষ্টার জন্য শক্তির দরকার, শক্তি আসে মঙ্গল থেকে।
হুম।
যার মঙ্গল দুর্বল থাকে তাদের কিন্তু মানে শক্তিটা কমে যায়, মানসিক জোর কমে যায়, দৈহিক শরীর কমে যায়। তারা কিন্তু যাদের মধ্যে মঙ্গল ভালো আছে তাদের মধ্যে কিন্তু তারা স্ট্রেংথ পাবে না যে কোনো কাজের মধ্যে।
হুম।
যেমন মঙ্গল দশমে থাকলে খুব ভালো রেজাল্ট দেয়, সেই দশমে মঙ্গল ভালো হয়, উচ্চ হয়, দিকবল প্রাপ্ত হয়, তার জন্য কি হয়, মঙ্গল যাদের দশমে আছে তারা কিন্তু খেটে যেভাবে হোক জিরো থেকে উঠেও বিরাট বড় জায়গায় যেতে পারে প্রচেষ্টার মাধ্যমে। মঙ্গল দশমে থাকলে, মঙ্গল একাদশে থাকলে তার যারা যেসব বন্ধু বান্ধব সার্কেলটা হয় তারা তাদের নিজেদের মধ্যে না একটা জেদ থাকবে, বন্ধুদের মধ্যে একে অপরের মধ্যে জেদ থাকবে, ঝগড়াঝাটি হবে বেশি। হ্যাঁ, তার মধ্যে মঙ্গলের মধ্যে একটা কি যে জেদ থাকলেও তাদের মধ্যে একটা ভালো কোয়ালিটিও থাকবে, প্রত্যেকের মধ্যে একটা ভালো কোয়ালিটি থাকবে।
হুম।
মঙ্গলের মধ্যে কী করে, মঙ্গলের মধ্যে একটা সততা, একটা কিন্তু মঙ্গল সততাকে পছন্দ করে,
হুম।
ঠিক আছে? মানে লড়াই কিসের জন্য দিচ্ছি, সততাকে বাঁচানোর জন্য লড়াই, পেট্রিয়টিজম মঙ্গলের মধ্যে সে ব্যাপারটা থাকে, কিছু একটা ভালোর জন্য লড়াই। তা লড়াইটা থাকবেই মঙ্গলের মধ্যে, সে যেখানেই থাকুক, যে ঘরে থাকুক। মঙ্গল লগ্নে থাকলে নিজেই লড়াই দেবে জীবনে নিজেকে দাঁড় করানোর জন্য, নিজের ব্যক্তিত্বকে তৈরি করার জন্য। মঙ্গল দ্বিতীয় থাকলে অর্থের জন্য সে লড়াই দেবে, ঝগড়াতেও সে বিরাট কাজ করবে, উকিলদের অনেক সময় থাকে, দ্বিতীয় মঙ্গল। কিন্তু মঙ্গল আবার যদি চতুর্থে থাকে সেখানে কিন্তু ভালো রেজাল্ট দেয় না, মায়ের শরীর খারাপ ডিস্টার্ব করতে পারে, সেগুলো করতে পারে। মঙ্গল যদি চতুর্থে থাকে, জমি টমি হয়তো কিছুটা হতেও পারে, জমির বিজনেস করলে সে ভালো রেজাল্ট পাবে, তাহলে তখন কিন্তু আবার উল্টে যাবে ব্যাপারটা, তখন মা মায়ের শরীরটা অতটা খারাপ হবে না, যদি অন্য গ্রহ না খারাপ কোনো গ্রহ না থাকে, মঙ্গলের সঙ্গে যাদের ভালো রিলেশন না সেরকম গ্রহ না থাকলে, বা মঙ্গল যদি সূর্যের দ্বারা কম্বাস্টেড না থাকে, মানে পুড়ে না যায়। মঙ্গল যদি পঞ্চমে থাকলে বলুন না, পঞ্চমে প্রেমটা হবে এমন হয়েছে না যে প্রেম করবে সে একদম মানে যখন প্রেম করছে প্রচণ্ড এগ্রেশন থাকবে মনে, মানে প্রেমের জন্য যা কিছু করে না যায়, বললাম না প্রেম করছে অথচ তার মধ্যে ফিজিক্যাল রিলেশন ঘটে যেতে পারে খুব তাড়াতাড়ি, কারণ ধৈর্য কম তো মঙ্গলের মধ্যে, এখনই চাই ব্যাপারটা থাকে।
হুম হুম
মঙ্গল লড়াই দিতে চায় সবসময়, সেক্স একটা লড়াই, ঠিক না?
হুম
তা সেখানে সে লড়াই দিতে, সেখানে কর্ম কিছু করছে, বসে থাকতে পারবে না, এখনই চাই।
হুম কিছু না কিছু চাই।
তাই মঙ্গলের মধ্যে ওই এগ্রেশন তার জন্য কেটে যেতে পারে। আবার মঙ্গলের যে প্যাট্রিয়টিজম ব্যাপারে সততা, মানে এখানে একটুখানি একটুখানি দেখলো যে না এর মধ্যে একটুখানি খারাপ কিছু আছে, সে কেটে দেবে, সঙ্গে সঙ্গে যুদ্ধ চালিয়ে দেবে, না এটা কেন হবে, সে কেন করবে, কেন এই খারাপ কাজটা সে করবে।
হুম হুম
মঙ্গল অসৎ ব্যাপারটাকে দেখতে পছন্দ করে না, তার জন্য তো সে লড়াই দেয়, অধিকার বোধের লড়াই মঙ্গলের মধ্যে আছে। হ্যাঁ, অধিকারটা কি নিজস্ব, হ্যাঁ এটা আমার বাবার জিনিস, আমি কেন পাবো না, এটা আমি পাপা পাওয়ার যোগ্য, কেন আমি পাবো না, লড়াই দেবে তার জন্য।
হুম
প্রেমে তুমি কেন প্রেম করছো না আমাকে ঠিকভাবে, তুমি কেন ভালোবাসছো না, তোমার ভালোবাসা এত খামতি থাকবে না, তুমি এই কাজগুলো করবে না, তুমি ভালো কাজ না করে তুমি খারাপ কাজ কেন করছো। সে প্রেমে থাকলেও এই এই বিষয়গুলো নেই, প্রেম করতে সে প্রেম না করে সে অন্য বিষয়ের দিকে বেশি চলে যাচ্ছে, যুদ্ধের দিকে সে চলে যাচ্ছে, কেন তুমি এটা করলে না, কেন তুমি ভালো ড্রেস পরে আসবে না, একটা প্রেম করতে এসো, কেন তুমি ভালোভাবে কথা বলবে না, কেন তুমি এইভাবে কথা বলবে, তোমার কথাটা কেন ঠিক নয়, ঠিক আছে। সে স্মার্ট চায় ছেলে, একদম মানে দারুণ বডি চাই, সে ছেলেকে পুশ করবে তুমি বডি বডি বানাও, এইসব বানাও, এই এইসব বলবে, জিমে যাও, তুমি কেন ওদের মধ্যে স্মার্ট থাকতে পারবে না। তুলনামূলক ব্যাপারটা প্রচুর থাকে, কম্প্যারিজন মঙ্গলের মধ্যে, প্রেমেও কম্প্যারিজন নিয়ে আসবে, আর তার জন্য এই কম্প্যারিজন আনতে গিয়ে তাদের মধ্যে ঝামেলার সৃষ্টি হবে।
কম্পারিজন।
প্রেমে কম্প্যারিজন, মঙ্গল প্রেমে কম্প্যারিজন দেয়। মঙ্গল ষষ্ঠে, এই জায়গাটা মঙ্গল ষষ্ঠে ভালো রেজাল্ট দেয়। ষষ্ঠে বলতে পারে, ষষ্ঠ মানেই হলো সেখানে যুদ্ধ, ষষ্ঠ মানেই তর্কাতর্কি, লিটিগেশন, কোর্ট কেস, শত্রু, রোগ, এখানে তো মঙ্গল দরকার পড়বে। তো এখানে মঙ্গল কিন্তু ভালো রেজাল্ট দেয়। শত্রুর সঙ্গে একটা বিরাট বড় ঝামেলা যদি হয়, সেখানে মঙ্গল যদি থাকে, সেখানে একটা বিরাট ফাইট দিতে পারে, যেমন যুদ্ধে যেরকম ফাইট হয় সেরকম ফাইট হবে, আইদার মানসিক, দৈহিক, লিটিগেশনের মাধ্যমে যেভাবে ফাইট, সে ফাইটে জিতবে। মঙ্গল যদি ভালো ঘরে থাকে, মানে মঙ্গল নিজের ঘরে থাকলো বা বন্ধুর কোনো ঘরে থাকলো, তাহলে মঙ্গল কিন্তু ভালো রেজাল্ট দেবে এখানে এবং সে সে জিতবে। এখানে সেবার কাজও, মঙ্গল কিন্তু এখানে সেবা করবে প্রচুর।
হুম।
সেবাটা এমন করবে যে, এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে সেবা করবে, কারোর কোনো বিপদ আসলে সে কিন্তু ঝাঁপিয়ে পড়বে। মঙ্গল যদি ষষ্ঠ থাকে, সে একবারও ভাববে না যে সে সে আমার আগে অনেক খারাপ কাজ করেছিল আমার সাথে, জেদ থাকবে, কিন্তু সে পারবে না মানুষের ক্ষতি দেখলে, মানুষের বিপদে বলে তাকে সেখানে তাকে বাঁচানোর চেষ্টা করবেই এবং ভয়ঙ্কর রূপ ধারণ করবে দরকার পড়লে, শত্রুর হাত থেকে, বাঘের মুখ থেকে বাঁচিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করবে। মঙ্গলের সাহস প্রচণ্ড বেশি, প্রচণ্ড সাহসী। এখানে মঙ্গল সপ্তমে থাকলে, তখন বলছিলাম না যে মঙ্গল সপ্তমে থাকলে বিয়ের ক্ষেত্রে একটা প্রবলেম আসে, কারণ যদি যেখানে যে বিয়ের একটা মানে হলো শীতল প্রেম, নমনীয়তা, ঠিক না, তার মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার থাকলে বিয়েতে ভালো হয়। সেখানে মঙ্গলের মধ্যে যুদ্ধংদেহী ব্যাপারটা থাকে, যুদ্ধংদেহী। আর বউ যদি কালীর রূপ ধারণ করে সেখানে তো সেখানে ঝামেলা তো হবেই না, ঠিক না? এক নাহলে বউ মঙ্গল যদি ওখানে দুর্বল থাকে, বউয়ের শরীর খারাপ, সে বিবাহে পার্টিসিপেটই করতে পারবে না ঠিকভাবে। বিয়ের পরে যে দৈহিক ব্যাপারগুলো থাকে সেগুলোতে সে ঠিকভাবে পার্টিসিপেট না করতে পারলে, শরীর যদি রোগ থেকে যায়, সেটা হতে পারে যদি মঙ্গল খারাপ থাকে, তো সেক্ষেত্রে তো সে বিবাহ জীবনটা ভালো হিল করতে পারবে না। বিয়ের সময় ঝামেলা হতে পারে, বিয়ের সময় ঝামেলা, বিয়েতে অন্যান্য লোক এসে বাধা দেবে, ঝামেলা করবে, তর্কাতর্কি, অনেক ঝামেলার মধ্যে দিয়ে বিয়ে হতে পারে। এই সপ্তমে থাকে, সপ্তমে বিজনেসের জায়গায়, বিজনেসেও বিজনেসে ওই যেমন বিজনেসেও কিন্তু বাধা আসতে পারে, কিন্তু সে বিজনেসের জন্য কিন্তু লড়াই দেবে বিজনেসটাকে সাকসেস করার জন্য। তো অনেক সময় মঙ্গলে সপ্তমে থাকলে সাকসেসফুল বিজনেসম্যানও দেখা যায়, খুব ভালো ভালো বিজনেসম্যান সপ্তমে মঙ্গল, সে কারণ তো সে তো কোনো কিছু খামতি রাখবে না, যুদ্ধ করবে। হ্যাঁ, এখানে যদি মঙ্গল সপ্তমে থাকে, এদের বিজনেসটা যদি জমি রিলেটেড হয়, বা ধরা গেলো যে এমন একটা জিনিস করলে মানুষের লিটিগেশনে বিজনেস করে, মানে উকিল ফার্ম, মানে অ্যাডভোকেট ফার্ম খুলে রেখেছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবে। জমির ফসল টসল নিয়ে বিজনেস করা, সেখানে কিন্তু ভালো হয়। আবার মঙ্গল কি আগুন জাতীয়, যেমনি অ্যাসিডের বিজনেস করে, এরকম হতেই পারে না, অনেক যেখানে আগুনের সঙ্গে সম্পর্ক আছে, যুদ্ধবাজ, ধরো বোম, মানে অনেক অস্ত্র শস্ত্র বিক্রি করে আমেরিকাতে, এরকম লোকজন আছে, সেই সব কোম্পানির যে মালিকরা, তারা কিন্তু সপ্তমে মঙ্গল থাকলে তাদের ভালো রেজাল্ট পাবে। তাদের আছেই এরকম ব্যাপার না, কোনো না কোনো কানেকশন আছে বিজনেসের সাথে। যদি মঙ্গল বুধের কানেকশনও থাকে, তারাও কিন্তু এই ধরনের বিজনেস করতে পারে। তারা জমির বিজনেসও করতে পারে, অস্ত্রশস্ত্রের বিজনেস করতে পারে, মানে যে দু নম্বরই হবে ও তো অস্ত্র বিক্রি করে, করে না, হ্যাঁ, সেই সব ধরনের জায়গায় কিন্তু বুধ মঙ্গলের কানেকশন বা সপ্তমে মঙ্গলের কানেকশন থাকতে পারে, বা মঙ্গল শুক্রের কানেকশন থাকতে পারে।
যেহেতু পয়সাটা কোথায়, শুক্র পয়সা দেয়। মঙ্গল অষ্টমে থাকলে বলা হয় এটা বিরাট বড় খারাপ যোগ, কারণ মঙ্গল সাডেননেসের কারণ, অষ্টম স্থানও সাডেননেসের কারণ, দুজন একসঙ্গে করে আরো বেশি সাডেন করে দেয়। অ্যাক্সিডেন্টই একমাত্র সাডেন ঘটনা ঘটে, যে কোনো রকমের অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টাল বিয়ে সেটাও তো একটা সাডেননেস, হঠাৎ দেখা হলো হঠাৎ বিয়ে, এরকম করে হঠাৎ দেখালো কারোর সঙ্গে রিলেশন তৈরি করলো, সেই রিলেশনটা বিরাট পয়সা ইনকাম দিল, হঠাৎ দেখা জিনিসের মধ্যে থেকে পয়সা আসতে পারে।
হুম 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 হুম
মঙ্গল সাডেন, যদি ভালো ঘরে থাকে পয়সা দিয়ে দেবে, যদি মঙ্গলের শত্রুর ঘরে বসে থাকে তাহলে ডিস্টার্ব আসবেই, অ্যাক্সিডেন্ট আসতে পারে। সেখানে যদি মঙ্গলের সঙ্গে রাহুর থাকে সেখানে অ্যাক্সিডেন্ট করতে পারে আরও, ঠিক আছে, ডিস্টার্ব আসতে পারে।
হুম
মঙ্গল অষ্টমে থাকলে, নবমে থাকলে কি হয়? মঙ্গল নবমে থাকলে ওই যে বললাম না, ভাগ্য একটু স্পিডি গ্রহ, অন্যান্য গ্রহের মধ্যে অত চঞ্চল নয় চন্দ্রের মতো, কিন্তু একটা ঘরে দেড় মাসের মধ্যে থাকে বলে নবমে যে মঙ্গল থাকে, মঙ্গল ভাগ্যস্থান, পিতার স্থান, পিতা অনেক সময় দেখা যায় পিতা যেহেতু পিতৃস্থান ওটা, পিতার ধর পুলিশে চাকরি করে কিন্তু জিআরপি মানে পুলিশ মানে রেলে চাকরি করে কিন্তু জিআরপিতে, পুলিশে চাকরি করতে পারে, আর্মিতে চাকরি করতে পারে, এয়ারফোর্সে চাকরি করতে পারে, নেভিতে চাকরি করতে পারে, সেটা করতে পারে চাকরি, বুঝলে তো? নবমে চাকরি করছে, এই ধরনের কাজ হতে পারে। নবমে মঙ্গল আছে, মঙ্গল আর কি ওই যে বললাম না, বাবা হয়তো যাবে জমি জমি টমি আছে বাবার কাছে অনেক, এরকম হতে পারে, ধন সম্পত্তি প্রচুর আছে।
হুম হুম
মঙ্গল আর কি যে আগুনের মানে আগুনের কারক গ্রহ না, ইয়া ফায়ার, ফায়ার এলিমেন্ট মঙ্গল।
হুম হুম হুম
তো ফায়ারের এলিমেন্টে কি কি করতে পারে? ফায়ার জেনারেলি তোকে পুড়িয়ে দেবে, আবার ফায়ার দিয়ে মানে তোর রান্না বান্নার কাজ হয় না, ঠিক না?
হুম
তো বাবার মধ্যে একটা ফিয়ার মানে একটা জেদ ব্যাপারটা থাকবে, ফায়ার থাকবে, তেজ থাকবে, পেট্রিয়টিজম থাকবে, যুদ্ধংদেহী মনোভাব থাকবে, লড়াই দেওয়ার ক্ষমতা থাকবে, কাউকে বাঁচিয়ে নিয়ে আসার ক্ষমতা থাকবে, ঠিক আছে?
হুম হুম হুম।
বহু লোককে জীবনে বহু বাঁচাতে পারবে তার বাবা, এবং তার ভাগ্যটাকে কিন্তু মঙ্গল অনেক সংখ্যা থেকে সেভ করবে।
যদি নবম ঘরে থাকে পিতা, হ্যাঁ।
নবমে মঙ্গল থাকবে, নবমে মঙ্গল থাকবে তার ভাগ্যস্থানকে সেভ করবে। ভাই ভাইয়ের প্রতি মঙ্গলের দৃষ্টি থাকবে। যদি মঙ্গল ভালো ঘরে থাকে, যদি বন্ধু ঘরে বৃহস্পতির ঘরে থাকলো, ধর নিজের মঙ্গলে নিজের ঘরে থাকলো, ঠিক আছে, শুক্রের ঘরে থাকলো, সেক্ষেত্রে মঙ্গল কিন্তু তার ভাই কিন্তু ভালো জায়গায় পৌঁছাবে। মঙ্গল থেকে ভাইয়ের সঙ্গে ভালো রিলেশন, ঠিক আছে? তার জীবনে অনেকবার ঘটনা ঘটে, অনেক বড় বড় মানে এমন করতে পারে তার জীবনে অনেক জমিও থাকতে পারে, আবার অনেক বড় বড় মারামারি ঘটনা থাকে, সে জীবনে অনেক মানে অনেক ঝামেলার সঙ্গে জড়িয়েছে দেখা যেতে পারে, ডাইরেক্ট কোনো আন্দোলনের সঙ্গে যুক্ত হতে পারে, হুম, যার জন্য তার পুলিশে জেলও হতে পারে।
ভাগ্যস্থানে মঙ্গল বসে রয়েছে, মারামারি করলো, মারামারি করে পুলিশ তুলে নিয়ে গেলো, এরকম করতে পারে। অথবা সে পুলিশেও চাকরি করতে পারে, আর্মিতে চাকরি করতে পারে, নিজেও নিজেও চাকরি করতে পারে। তারপরে মঙ্গল নবমে থাকলে সে নিজে স্মার্ট হয়, শক্তি থাকে তার। দশমে মঙ্গল থাকলে বলুন না সাকসেস পায় প্রচুর, জিরো থেকে ভালো জায়গায় যেতে পারে। দশমে মঙ্গল থাকলে কর্মস্থানে সে আলটিমেট শক্তিটাকে অ্যাপ্লাই করবে, তার জীবনে যত শক্তি আছে প্রচণ্ড খাটাখাটনি করতে পারবে, hard work, limitless hard work করতে পারবে, ডিসিপ্লিন রয়েছে। তো এই ধরনের মঙ্গল যারা আছে তারা ধীরে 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 খুব ভালো জায়গায় পৌঁছে যায়। ওই জন্য তার তর্ক করার ইচ্ছাটা প্রচুর থাকে, বলো না, যে কোনো রকমের যুদ্ধ, তর্ক একটা যুদ্ধ, হুম, আর তার মধ্যে সবসময় মানসিক যুদ্ধ চলতেই থাকবে। আমি কারোর থেকে ভালো হয়েই দেখাবো, স্ট্যাটাস তৈরি করার জন্য সে সবসময় যুদ্ধ করবে, কারণ তার স্ট্যাটাস হয়তো এরকম হতে পারে জীবনে খুব ভালো ছিল না, সেই স্ট্যাটাস তৈরি করার জন্য যুদ্ধ করবে, সম্মান পাওয়ার জন্য সে যুদ্ধ করবে। কাউকে যদি সে যদি কাউকে যদি অসম্মান করে, তাকে যদি কেউ অসম্মান করে, সেই অসম্মান করলে তার যে ইয়ে করা, রেসপন্স করা, রেসপন্স করাটা কিন্তু সে ডাইরেক্ট ইনডাইরেক্ট যে কোনোভাবেই নেবে। আইদার সে বিরাট ধনী হয়ে বা সে কোনো সাকসেস পেয়ে দেখিয়ে দেবে আমি দেখো তোমার থেকে ভালো জায়গায় পৌঁছে গেছি, বুঝিয়ে দেবে। একাদশে যদি মঙ্গল থাকে, তার বন্ধু বান্ধব বললাম না, অনেক বন্ধু বান্ধব অনেক থাকে ছোটোবেলায়, পরবর্তীকালে বন্ধু বান্ধবরা সংখ্যাটা ধীরে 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 একটু কমতে থাকে। কমার কারণটা হলো মঙ্গল যদি একাদশে থাকে, কারণ বন্ধুদের মধ্যেও সে একটা কোয়ালিটি দেখবে সবসময়, কম্প্যারিজন থাকবে যে বন্ধুটা সত্যিই ভালো কিনা, সত্যি হাই কোয়ালিটির কিনা। যদি না থাকে তাকে সে ভালোবাসবে না। মঙ্গলের এই যে একটা কোয়ালিটি, এই কোয়ালিটিটা যে মানুষকে আমি পুরো দেখে নেব, চেখে নেব, পরীক্ষা করে নেব সত্যি আসল সোনা কিনা, এটা প্রুভ করতে গিয়ে বন্ধুদের সঙ্গে লেগে যাবে ঝামেলা, সোসাইটির সঙ্গে লেগে যাবে ঝামেলা, সর্বত্রই এটাও করে একাদশে থাকলে বন্ধুদের সঙ্গে। হ্যাঁ, বন্ধু লাভও হয়, ভালো ভালো বন্ধুও তার জীবন আসবে, একদম যে কটা বন্ধু থাকবে সলিড বন্ধু থাকবে, ঝগড়া ঝামেলা সব কিছু করার পরে যেটা থাকবে সেটা ভালো থাকবে। আর ইনকামের জন্য তারা কিন্তু প্রচুর চেষ্টা করবে, জান লড়িয়ে দেবে যেভাবেই হোক ইনকাম করবে। হ্যাঁ, তবে কি এদের ইনকাম করার পেছনে যদি রাহু থাকে তারা দু নম্বরই পথ অবলম্বন করতে পারে, কিন্তু রাহু যদি না থাকে তাহলে কিন্তু তারা ভালোভাবে ইনকাম করার চেষ্টা করবে, সৎভাবে। মঙ্গল দ্বাদশে, দ্বাদশে তো অনেক কিছু থাকে, ইনভেস্টমেন্ট থাকে, দ্বাদশে বিস্তার সুখ, মানে বিছানায় সে সুখ পাবে কি পাবে না, বিছানায় সে যুদ্ধ করবে। হুম, অনেকে হয় না যে বিবাহ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তাও কিন্তু সে সেক্স করার চেষ্টায় লেগে রয়েছে, পারছে না, তাও করছে, চেষ্টা করছে। মঙ্গল।
হ্যাঁ, মঙ্গলের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। মঙ্গল সুখ দেবে না, মঙ্গল ঘরে থাকতে ভালোবাসে না তো। রমতা সাধু বেহেতা পানি বলে একটা কথা আছে, যে সাধুরা সবসময় চলতেই থাকে, বেহেতা পানি মানে যে জল বইতে থাকে, গ্যাদার্স নো মস মানে যেগুলো যে জল চলতে থাকে সেই জলে কিন্তু যেমন নোংরা থাকে না, তাই রমতা সাধুর মধ্যেও কোনোদিনও আকাঙ্ক্ষা, কাম, ক্রোধ, লোভ এগুলো সহজে বা দানা বাঁধতে পারে না। ঠিক সেরকম মঙ্গল দ্বাদশে মারায় সন্ন্যাসী বানিয়ে দিতে পারে মঙ্গল, অনেক সন্ন্যাসীকে বানিয়ে দিয়েছে। ঘরে তাদের ভালো লাগবে না, ঘরের বাইরে থাকলে তাদের ভালো লাগবে, ঘরে বাইরে ঘুরে ঘুরে কাজ করা তার ভালো লাগবে, ট্যুরে যাওয়া, দূরে দূরে ট্যুরে যাওয়া এগুলো তার ভালো লাগে, ট্রাকিং ফ্রাকিং এগুলো করতে ভালো লাগে।
হুম।
তো ট্রাকিং এখানেও যেরকম দ্বাদশেও দেয়, থার্ডেও দেয় ট্রাকিং, সিক্সথেও দেয় ট্রাকিং, পাহাড়ে ঘুরতে যাওয়া এগুলো দেয়, বুঝলে তো?
হুম।
তার দ্বাদশে ইনভেস্টমেন্ট, দ্বাদশে যদি জমিতে ইনভেস্টমেন্ট করে খুব ভালো রেজাল্ট পাবে। দ্বাদশে যদি সে মঙ্গলের বিষয়বস্তু শুধু জমি তো নয়, মঙ্গলের বিষয়বস্তু তুই বলতে পারিস যে যেখান থেকে আগুনের সৃষ্টি হয়, আগুনের যে ফুয়েল, ব্যাটারি বিজনেস তারা করতে পারে। ব্যাটারি, অনেকে ব্যাটারি চার্জিংয়ের বিজনেস করে না, আগে করতো অনেকে, সেই সব এগুলো ছোটোখাটো ব্যাটারির কোম্পানি খুলে বসলো, সেটা হতে পারে। এনার্জির বিজনেস, এনার্জির একাদশেও তাই করতে পারে, এনার্জির বিজনেস করতে পারে, ব্যাটারির কোম্পানি খুলে বসলো বা তেল বিক্রি করলো, ঠিক আছে, ব্যাটারি চার্জিং স্টেশন খুলে বসলো মঙ্গল একাদশে, বুঝলে তো? বিদেশে অনেক দেখা যায় যে অনেকে সেই অস্ত্র ফস্ত্র দোকানে বিক্রি করছে, সেগুলো কিন্তু মঙ্গল। মঙ্গল দ্বাদশে ইনভেস্টমেন্ট করতে সাহায্য করে। ধৈর্য কম, এফএনও করলে কেস খেয়ে যাবে। অনেকে মঙ্গল দ্বাদশে আছে, শেয়ার মার্কেটে এফএনও করেছে, মানে ফিউচার অ্যান্ড অপশনে পয়সা লাগিয়েছিল, কেস খেয়ে গেছে। হ্যাঁ, তারা যদি লং টার্মে পয়সা লাগাতে পারে ভালো রেজাল্ট পাবে। মঙ্গল দ্বাদশে, মঙ্গল দ্বাদশে বিদেশ ভ্রমণ করায় বা ঘর থেকে অনেক দূরে ভ্রমণ করা, এটা বোঝানো যায়, বা দূরে গিয়ে বসবাস করা, এটা বোঝায়। এবার মঙ্গল এই এতগুলো ঘরে এইরকম এরকম রেজাল্ট দেয়, এবার মঙ্গলের সঙ্গে অন্যান্য অনেক গ্রহর কম্বিনেশন বিভিন্ন রেজাল্ট দিতে পারে, সেটা পরে আলোচনা করলেও ভালো হবে, ঠিক না?
তারপরে হরোস্কোপ দেখতে হবে সেটা।
হুম, সব থেকে বড় জিনিস জানতে হবে যে মঙ্গল কি করে।
হুম।
মঙ্গল অ্যাকচুয়ালি হলো তাকে এগুলো কিন্তু কর্মের প্রেরণা দেয়।
হুম।
অসৎভাবে কেউ কিছু করলে সেটা সে পছন্দ করে না। পেট্রিয়টিজম, পেট্রিয়টিজম মানে দেশভক্তি। কারোর মধ্যে মঙ্গল ভালো আছে, সে বাড়ির প্রত্যেকটা লোককে বিপদের হাত থেকে বাঁচানোর চেষ্টা করে। তাদের জীবনে যারা কোনো গরিব বাড়ি, তাদেরকে সে খাইয়ে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করবে। এটাও একটা যুদ্ধ না? সে লড়াই দিচ্ছে কিসের সাথে? গরিবত্বের সাথে, দারিদ্রতার সাথে লড়াই দিয়ে লড়াই দিয়ে সে দারিদ্রতা থেকে সেই ফ্যামিলিকে বের করে এনে সে একটা ভালো জায়গায় নিয়ে আসবে।
হুম। হুম।
এটা হলো মঙ্গলের। মঙ্গলের মধ্যে একটা কাউকে, যে কোনো লোককে বিপদে পড়লে তাকে বাঁচানোর চেষ্টা করে, এটা মঙ্গলের একটা পজিটিভ সাইড, বিরাট বড় পজিটিভ। যুদ্ধে আমি হারবো না, সে যে যুদ্ধই হোক, বাকযুদ্ধ হোক, তবে এটা কিন্তু মঙ্গলের একটা পজিটিভ সাইড।
হুম।
তাহলে সে যদি উকিল হয় তাহলে কিন্তু তার ভালো রেজাল্ট পাবে।
হুম। ভালো রেজাল্ট।
স্পোর্টসম্যানদের ক্ষেত্রে মঙ্গল খুব ভালো কাজ করে।
হুম।
যাদের মঙ্গল উইক তারা স্পোর্টসে কোনোদিনও দাঁড়াতে পারে না। দশমে মঙ্গল খুব ভালো ঘরে থাকলে তারা ভালো স্পোর্টসম্যান হয়, বা দশমপতির সঙ্গে মঙ্গল একসঙ্গে বসে সে যদি ষষ্ঠে থাকে সেখানেও স্পোর্টসম্যান এবং সেখানে ভালো জায়গায় পৌঁছতে পারে। তা মঙ্গল যদি কারোর খারাপ থাকে রেড কোরাল করা উচিত। আরও অন্যান্য অনেক কিছু আছে, সেগুলো করে কোনো লাভ হয় না, ভালো স্টোন করতে লাগবে।
হুম।
আগডুম বাগডুম অ্যাস্ট্রোলজার অনেক কিছু বলে, এইতে অনেক কিছু কাজ হয়, এটা পড়ুন ওটা পড়ুন মন্ত্র পড়ুন, কিচ্ছুতে কিচ্ছু কাজ হবে না। রেড কোরাল পড়তে হবে ভালো দেখে। আমি ভালো, আমি মঙ্গলের একটা বলি, মঙ্গলের একজনের কে কোর্ট কেস হয়েছিল, রেড কোরাল পড়ার সঙ্গে সঙ্গে উকিল বাড়িতে এসে বলেছে যে আমরা কেসটা তুলে নেবো। সেই লোককে, অপোনেন্ট পক্ষের উকিল বাড়িতে এসে বলেছে আমরা কেসটা তুলে নেব। রেড কোরাল পড়ার সঙ্গে সঙ্গে হয়েছে। এরকম আরও আরও অনেক কেস আছে। প্রচণ্ড অ্যাক্সিডেন্ট প্রবণ, ছোটো ছোটো অ্যাক্সিডেন্ট হচ্ছেই হচ্ছেই মঙ্গলের জন্য রেড কোরাল পড়ার পরে। প্রচণ্ড এগ্রেসিভ বাচ্চা, প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড রেগে যায়, মঙ্গলের যে রেড কোরাল পড়ানো হয়েছে দারুণ কাজ দিয়েছে। যদি রেড কোরাল ভালো হয়, মানে লাল রঙের প্রবাল বা লাল পালা যদি ভালো হয়, তাহলে বলতে গেলে তার জীবনের বিরাট বড় সমস্যার থেকে মুক্তি দিয়ে দেবে, বড় ঝামেলার থেকে মুক্তি দিয়ে দেবে, দেবেই দেবে, গ্যারান্টি। যারা প্রবলেমে আছে আমি তাদেরকে বলছি, যারা কোর্ট কেস এইসব ঝামেলার মধ্যে পড়ে রয়েছে, তারা যদি ভালো করে কোনো অ্যাস্ট্রোলজার দেখিয়ে একটা রেড কোরাল ভালো একটু দামি যদি পড়তে পারে, তারা অনেক ঝামেলার থেকে মুক্তি পেয়ে যাবে। কোর্ট কেস তাদের কিচ্ছু করতে পারবে না, কিছু না। হ্যাঁ, তারা যদি দেখা যায় এখন দু নম্বরই করে এসছে, তাহলে হয়তো সেখানে সেখানেও একেবারে খারাপ রেজাল্ট দেবে না, মানে অতটা ভালো, কিন্তু যদি সৎ থাকে এবং কোর্টে কোনো কারণে ফেসে গেছে, মঙ্গল তাকে উদ্ধার করবেই করবে, তার যদি কোনো দোষ না থাকে উদ্ধার করে দেবে। হুম, তাকে অবৈধভাবে ফাঁসানো যাবে না। তো মঙ্গলে রেড করলে বিরাট সমস্যা। যাদের সুগার আছে, মঙ্গলে রেড কোরাল পরে সুগার ভালো হয়ে গেছে, আমি দেখেছি। যাদের রক্তে হিমোগ্লোবিন কমে গেছে, আমি দেখেছি ডাক্তার অনেকে বলে যে হিমোগ্লোবিন কমে না, আমি চার হিমোগ্লোবিন নেমে গেছে, চার, ঠিক আছে, হিমোগ্লোবিন চারে নেমে গেছে, থাকে টুয়েলভ পয়েন্ট ফাইভ থাকলে ভালো হয়, সেখানে চারে নেমে গেছে, তার অবস্থা খুবই খারাপ। সেখানে হিমোগ্লোবিন মানে নয় দশ পর্যন্ত উঠে গেছে রেড কোরাল করার পরে। রেড কোরাল রক্তকে ভালো করে দেয়, তো মঙ্গলকে ভালো করে, মঙ্গল রক্তের কারক, হাই প্রেশারের কারক, এগুলোকে সব ঠিক করবে। মঙ্গল হাই প্রেশার দিতে পারে যদি মঙ্গল ভালো না থাকে চার্টে।
তা ওভারঅল মঙ্গলের এতটা ডিসকাশন হলো আজকে, ভালোই মোটামুটি অনেকটা বড় নিলাম, আরও অনেক ডেপথে যাওয়া যেতে পারে মঙ্গলের ক্ষেত্রে, ঠিক আছে? শৌর্য বীর্যের কারক মঙ্গল, ঠিক আছে? পরমবীর চক্র যারা উপাধি পেয়েছে তাদের সবারই মঙ্গল ভালো ছিল। বিরাট বড় সৈনিক, যুদ্ধক্ষেত্রে অনেক যুদ্ধ জিতে এসছে যেসব বড় বড় সেনাপ্রধানরা, মঙ্গল খুব ভালো ছিল। নেপোলিয়নের মঙ্গল ভালো ছিল, আলেকজান্ডার দি গ্রেটের মঙ্গল ভালো ছিল, অশোকার মঙ্গল ভালো ছিল, ঠিক আছে? চন্দ্রগুপ্ত মৌর্যের মঙ্গল ভালো ছিল। মঙ্গল রাজা বানায়, ঠিক আছে? সাধারণ ব্যাপার না। If you want to be the king, যদি তোমার রাজা হতে হয় তাহলে মঙ্গলের পাওয়ার দরকার আর সূর্যের পাওয়ার দরকার। যদি থাকে তাহলে তুমি হতে পারবে। এবং রাহু শক্তি, রাহু রাহু ভালো হতে হবে, রাহু ভালো হতে হবে, মঙ্গলও ভালো হতে হবে। রাহু যদি ভালো না থাকে তুমি মানে জনতার উপরে মানে হার্শ হতে পারবে না, কঠোর হতে পারবে না, ঠিক আছে? ডিপ্লোমেসি আসবে না তোমার। তা মঙ্গল ভালো হতে হবে, রাহু ভালো হতে হবে, সূর্য ভালো, তাহলে সে কিং হতে পারে, রাজা হতে পারবে, ঠিক আছে? তা মঙ্গল একজন মানুষকে রাজা বানাতে পারে, সেনাপ্রধান বানাতে পারে, বিরাট বড় স্ট্র্যাটেজিস্ট, বড় বড় কোম্পানিকে চালানো একটা মঙ্গলের শক্তি না থাকলে চালাতে পারবে না, ঠিক আছে? বড় বড় কোম্পানির সিইও একটা কোম্পানি চালাচ্ছে, মঙ্গলের শক্তি নেই, ভালো জায়গায় যেতে পারবে না। মঙ্গলের শক্তি দরকার। মঙ্গল কর্মী প্রেরণা দেয়, কর্ম করার শক্তি দেয়। শনি ভালো আছে, কর্ম করবে, প্রচুর কর্ম, কিন্তু সে লেজিনেসটা চলে আসতে পারে, কিন্তু মঙ্গল থাকলে তার মধ্যে লেজিনেস আসবে না, সবসময় স্পোর্টি মনোভাব। হুম, এটা হলো মঙ্গলের আলোচনা, মোটামুটি এতটা সংক্ষেপে হলো যতটা পারলাম। এরপরে আরও বিস্তৃত, আরও ইনডেপথ, এখানে কিছুই হয়নি, মানে ওয়ান পার্সেন্টও হয়নি মঙ্গলের সম্বন্ধে আলোচনা, ইনডেপথ যা হবে এরপরে, ঠিক আছে? ক্যারেক্টারিস্টিকটাই লাস্ট কথা। তাই মঙ্গলের ইনডেপথ যাওয়া দরকার, কোন ঘরে কোন কম্বিনেশনে এত কম্বিনেশন অত জানার দরকার নেই, তাতে কোনো কাজ হয় না। অ্যাস্ট্রোলজাররা এই কম্বিনেশন, এই ঘরে থাকলে এই ঘরে, এই ঘরের সঙ্গে ওই ঘরে, ওই ঘরে এখানে এখানে এসে বসে রয়েছে, এতগুলো কতগুলো কম্বিনেশন হতে পারে, এত কম্বিনেশন করে কোনোদিনও ভালো হয় না, অত বিচার করা যায় না। ক্যারেক্টারিস্টিকটা কাজ দেবে, চরিত্র,
ফোন এসছে।
ঠিক আছে? ওকে, তাহলে আজকে এতটাই হোক। নমস্কার। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, এই প্রোগ্রামটাকে।